ঈদকে সামনে রেখে চালনা বাজার হিমেল ফ্যাশনে চলছে বিশেষ মূল্য ছাড়। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন ছেলেদের টি শার্ট, শার্ট, প্যান্ট, জাঙ্গিয়া সহ আরও অনেক কিছুই। লোকেশন চালনা বাজার লঞ্চঘাট রোড। আপনারা আসতে পারেন, দেখতে পারেন এবং আপনার পছন্দ অনুযায়ী শার্ট, টি শার্ট, প্যান্ট এখান থেকে কিনতে পারেন।
আমাদের এখানে ছেলেদের শার্ট, প্যান্ট, তারপর হচ্ছে polo shirt, polo T shirt, তারপরে জাঙ্গিয়া, মানে ছেলেদের এ টু জেড এখানে সব সকল প্রকার পণ্য পাওয়া যাবে। সে রিটেল প্রাইস প্রাইসে দেবো আমি।
তো এটা উদ্বোধন হয়েছে কবে আমাদের? এটা
এইখানে তোমার আরো এক মাস আগে।
সামনে ঈদ উপলক্ষে কি কালেকশন আনছেন নতুন?
হ্যাঁ, মানে ঈদ উপলক্ষে তো মানে আমাদের দাকোপবাসীর জন্য ছাড় আছে সকল পণ্য, মানে ছেলেদের ক্ষেত্রে মানে প্রায় ছাড় দেবো।
আচ্ছা
মানে তোমার এই ভিডিও দেখে যারা আসবে তারা তো একটা ছাড় পাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কিরকম ছাড় পাবে তারা
আহ, সেটা আসুক, সেটা ভিডিওতে না বলি, সেটা আসলে তোমার নাম বললে যে তোমার ভিডিও দেখে আসছে, সেহেতু একটা ছাড় পাবে।
দোকানে আসলে পরে?
সকল ধরনের লোক আসতে পারবে, কোনো সমস্যা নাই, ভয় পাওয়ার কোনো দরকার নাই। মানে মোটামুটি পাইকারি রেটে এইখান থেকে আমি মানে মাল আমি দেব।
লোকেশনটা একটু বলে দাও, কোন জায়গাটা আসলে?
এই চালনা বাজার লঞ্চঘাট যাইতে ডাইনাতে, দোকানের নাম হচ্ছে হিমেল ফ্যাশন।
আপনারা যারা হিমেল ফ্যাশনে আসবেন এবং যদি সৌরভ লাইভের ভিডিও দেখে আসেন তাহলে কিন্তু আপনাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
বিশেষ ছাড় আছে, বিশেষ ছাড় আছে।
হ্যাঁ, বিশেষ বিশেষ ছাড় আছে। হ্যাঁ, বিশেষ ছাড় আছে। তো আপনারা এসে বলবেন, অবশ্যই আপনাদের জন্য সম্মানই রাখা হবে, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের হিমেল ভাইয়ের জন্য দোয়া করবেন, সে যেন সামনে আরো ভালোভাবে আপনাদের সেবা দিতে যেতে পারে এবং রিজনেবল প্রাইসে ভালো ভালো মাল আপনাদের মাঝে দিতে পারে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।